আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। বেশ কিছুদিনের জন্য যাচ্ছি একটা জায়গায়, আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কতদিন থাকছি সবকিছু জানতে পারবেন আজকের ব্লগেই। তার জন্য সবাইকে অনুরোধ করব পুরোটি ব্লগ জুড়ে আমার সাথেই থাকার জন্য।
এত ম্যাস অবস্থা দেখে মনে হয় আপনারা গেস করতেই পেরেছেন যে আসলে আমি লাগেজ প্যাকিংয়ে বসেছি এখন। তো ফার্স্টে বাচ্চাদেরটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এইটা মনে হয় মোস্ট হচ্ছে চ্যালেঞ্জিং আমার কাছে মনে হয়। তার উপর দুই বোন, তারা একটু ম্যাচিং ম্যাচিং করে পড়তে চায়, কোনটা রেখে কোন জনের সাথে কোনটা ম্যাচ করব, কারণ সব সময় তো আর ম্যাচিং করে ড্রেস ট্রেস কেনা হয় না। তো দুইটারই ড্রেস ট্রেস নিয়ে বসেছি, লাগেজ নিয়েও বসেছি, কোনটা রেখে কোনটা নিব, কারণ আমি সবসময় চেষ্টা করি ওভার প্যাকিং না করতে, একটু গুছিয়ে কাজকর্ম করতে, যাতে করে আমার জন্য ট্যুরটাও খুব মানে শান্তির হয়, চিন্তা করতে না হয় যে কি পরাবো কি করবে। এই জন্য নিয়ে বসেছি। তো গুছাই, আপনাদের সাথে পরে আবার শেয়ার করছি যে কিভাবে কি গুছালাম। কোথাও ঘুরতে গেলে দুই বোন একটু ম্যাচিং ম্যাচিং করে যেহেতু পছন্দ করে, আমি দুই বোনের জন্য এইভাবে ডে ওয়াইজ, লাইক আমি যে কয়দিনের জন্য যাচ্ছি সেই কয়দিনের ড্রেস এইভাবে গুছিয়ে নিই, একটা প্যাকেটেই দুই বোনের জন্য গুছিয়ে নিই, তাহলে সেটা সুবিধা হয় আমার জন্য। ওখানে গিয়েও টাইম চিন্তা করতে হয় না কোনটা পরাবো কোনটা ইয়ে করবো, এই জন্য একবারেই প্যাক করে আমি লাগেজ গুছাই। তো এবার সবগুলো আমার করা শেষ, দশ দিনের জন্য আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার লাগেজে হচ্ছে গুছিয়ে নেওয়ার পালা। আর হচ্ছে এক্সট্রা তো কিছু ড্রেস নিতেই হয়, বাচ্চারা অ্যাক্সিডেন্ট করতে পারে, এই জন্য ওইগুলাও আমি হচ্ছে এইভাবে এই যে টি শার্ট আর প্যান্ট ম্যাচ করে একটা সেট বানিয়ে নিই। আলাদা করে আমি একটা প্যান্ট খুঁজবো, আবার একটা টি শার্ট ম্যাচ করবো, এত সময় তো তখন থাকে না, তার জন্য এই যে এরকম সব সবগুলাতেই কিন্তু প্যান্ট আর ড্রেস ম্যাচ করে রেখেছি।
আজকের ব্লগটা শুরু করেছি দুপুর থেকে। আমাদের চারজনের ড্রেস সব কিছু গুছিয়ে নেওয়ার পর এইবার আমি আমার স্কিন কেয়ার প্রোডাক্ট, সেই সাথে হচ্ছে বাচ্চাদের lotion, body wash and sunscreen, বাকি যা যা কিছু লাগে সেগুলো গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে যেটা, আমি খুব হচ্ছে সাধারণ মানুষ আর আমার স্কিন কেয়ারটাও খুবই বেসিক, যতটুকু না করলেই নয় আমি আসলে ঠিক ততটুকুই করি, এক্সট্রা বা ফ্যান্সি কোনো কিছু আসলে আমার স্কিন কেয়ারে নেই। আর তাছাড়া আমি যেহেতু এত বড় বড় জিনিসগুলো নিয়ে ক্যারি করতে পছন্দ করি না ট্রাভেলে, যার ফলে আমার জন্য এই ট্রাভেল কিটগুলো হচ্ছে সবথেকে বেস্ট অপশন। তো সেটা এখন গুছিয়ে নিচ্ছিলাম আমি। ডে ক্রিম, সানস্ক্রিন, আমার ফেস ওয়াশ, সিরাম যতদিনের জন্য লাগবে, আমরা বেসিক্যালি টেন ডেইজের জন্য যাচ্ছি, তো দশ দিনের জন্য আমার যা কিছু লাগবে সেগুলোই আমি এখানে গুছিয়ে নিচ্ছিলাম। সেই সাথে আরও যেসব প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলোও গুছিয়ে নিচ্ছিলাম। আসলে three star, four star, five star hotel মানের হোটেলগুলাতে তো সব কিছুই থাকে, তারপরও এটা আমার হ্যাবিট, আমি আমার নিজের প্রয়োজনীয় জিনিস ক্যারি করতে পছন্দ করি। আমি যেহেতু দুইটা মেয়ে বেবির মা, আর মাশাল্লাহ ইনায়ার চুল বেশ অনেকটাই লম্বা, তাদের জন্য তো এক্সট্রা করে চুলই নেওয়াটা একটা মাস্ট লাগবেই আমার। এক গাদা এক গাদা হচ্ছে চুলের ক্লিপ আর ব্যান্ড, এগুলো নিতেই হয়, কারণ এগুলো হচ্ছে সব থেকে বেশি হারায় আমার কাছে মনে হয়। তার জন্য আমি সবসময় একটু সেফ সাইড থাকার জন্য এক্সট্রা করে নিয়ে নিই। রাতে তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আর ব্লগগুলো কন্টিনিউ করা, রাতের ব্লগটা শেষ করা হয়নি, এটা ছিল পরের দিন সকালবেলায়। আর আমরা যেহেতু বেশ কিছুদিন ঢাকায় থাকবো না, বাবা মাও হচ্ছে এই ফাঁকে একটু ঘুরে আসবেন। আমরা যেহেতু অনেক দিন থাকবো না আর সামনে রোজা, যার কারণে হচ্ছে মাও মাও হচ্ছে যাচ্ছিলেন নওগাঁতে আমার। আর বাচ্চারা হচ্ছে দাদা দাদিকে যেতে দিতে চায় না, স্পেশালি দাদিকে, তারা চায় দাদি সবসময় তাদের সাথে থাকুক।
ঠিক আছে, দেখা হবে, আবার দেখা হবে।
আমরা যাবো তো, আচ্ছা আমরা বের করে এসে যাব।
হ্যাঁ না আবার দাদু, হ্যাঁ
নওগাঁয় যাবা? শোনা
যাও যাও, সোনা মানিক যান।
দিয়ে আসতে হবে।
যাওয়ার সময় এরকম করতে হয় না, না
এটাই নিয়ম, এটাই নিয়ম তো দাদা, এটাই নিয়ম। আবার আসবো, যাবে দাদি আবার আসবে, আবার দেখা শোনা। আপনারা বিদেশে যান, আল্লাহ করে ভালোভাবে ঘুরে আসেন, সব সুন্দরভাবে।
আচ্ছা মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কান্না করে এই যাবই, এক মাস পরেই তো আমরা যাবো আবার।
এই কদিন। হ্যাঁ
আচ্ছা, ভালো মতো যাই।
কাকলি আবো কি কান্দেন নাকি?
রেখে আসুক, আমরা যাবো, আমরা যাবো,
আসো তুমি, আসো তুমি, রেডি হবে না? আসো।
ইয়ে ওই সাইদা নাকি? থাকো থাকো। হ্যাঁ, ওই নামটা কি?
হ্যালো, আবার আসি।
কাকলি, কাকলি।
আর বিদায় আসলে সবসময়ই কষ্টের, সেটা আমার বাবা মা হোক আর শ্বশুর শাশুড়ি হোক বা আমার কোনো প্রিয়জন হোক। তবে তবে আমি কাউকে কান্না করে বা মন খারাপ করে বিদায় দিতে পছন্দ করি না। মা প্রতিবারই যাওয়ার সময় কান্না করেন, তবে আমি ওনাকে হাসি মুখে বিদায় দিই, কারণ আমার কাছে মনে হয় হাসি মুখে বিদায় দেওয়াটাই ভালো।
আমরা যাচ্ছি। Come on, picture time. Picture time. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা হচ্ছে এখন সবাই বের হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে fourteen January two thousand twenty six. এই যে আমার বড় পরিটা রেডি আর ছোট পরিটাও রেডি, তাকে দেখাই। এই যে ছোট পরিটা একটু মন খারাপ, কারণ সে হচ্ছে দিদি খাবে।
শাফিন, তুমি রেডি?
যেহেতু আমাদের হাতের সময়টা খুব শর্ট ছিল, কারণ মারা চলে যাওয়ার ত্রিশ মিনিটের মধ্যেই আমরাও বের হয়ে গেছি, তাই তাড়াহুড়া করে রেডি হয়ে নিচ্ছিলাম। আর বাচ্চাদেরকেও রেডি করে দিয়ে আল্লাহর নাম নিয়ে আমরাও হচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আপনি যান, হ্যাঁ, আপনারা দেখেন, দোয়া করে আমার সব।
বাবা আমার
Now?
নিচে নেওয়াটা আগে চামচটা কই?
No, you can use your hand.
বাবা, মম আমাকে দিছে।
এয়ারপোর্টের যে ফর্মালিটিগুলো ছিল সেগুলো অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা লাউঞ্জে চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু সকালবেলা একটু তাড়াহুড়াতে ছিলাম, তার জন্য সকালে আসলে কেউই বাসায় ব্রেকফাস্ট করিনি। তো আমরা বেশ ভালো একটা সময় আসলে এখানে পার করেছি। সব কিছু শেষ করে কিছুটা রিল্যাক্সেও ছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পর ইনায়া আবার চট করে তার ডায়েরিটা বের করে কিছু লিখে নিচ্ছিল। আসলে নতুন নতুন ডায়েরি লেখা শিখেছে সে, তো সে হচ্ছে এখন তার স্টোরিগুলো লিখতে খুব পছন্দ করে, যার কারণে যা যা ঘটছে সেইটাই
কি করছেন?
I'm just গুছানো
হচ্ছে সে কিওয়ার্ড আকারে লিখে নিচ্ছে, যেন পরে সে এটাকে
হুম,
uh, cleaning my bag up and putting them back.
একটা স্টোরি আকারে লিখতে পারে।
how was your experience?
Good. But the uh, immigration was the worst. I hate immigration because it is too long and I don't have that much patience to take two hours from our flight. Even though our flight is two hours.
আমাদের ইমিগ্রেশন শেষ করে হচ্ছে লাউঞ্জে আসলাম। আর লাউঞ্জে এসে হচ্ছে একটু খাওয়া দাওয়া করলাম, যেহেতু সকালবেলায় বের হয়ে গেছি আমরা, তো আমরা বাসা থেকে ব্রেকফাস্ট করিনি।
Hungry?
কি আম্মু আর খাবে না?
And we had to walk for three hours.
আমরা হচ্ছে সবকিছু শেষ করে এখন ওয়েট করছি আমাদের ফ্লাইটে, ফ্লাইটের জন্য। কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা উঠবো প্লেনে। আর ইমিগ্রেশন প্রসেস আলহামদুলিল্লাহ আমাদের স্মুথ ছিল, কোনো ঝামেলা হয়নি। ওই যে ইনায়া হচ্ছে খুব এক্সাইটেড, সে হচ্ছে তার প্রত্যেকটা স্টেপ লিখে রাখছে তার ডায়েরিতে, তার তার ট্রাভেল ডায়েরিতে। আর এই যে হুমাইজা দুষ্টুমি করতে ব্যস্ত। হুম,
It's so big.
কি?
It's too big.
Yes, big.
How do we even get inside it?
তো গ্লাসটা খুব একটা ক্লিয়ার না, এই জন্য বোঝা যাচ্ছে না।
পুরাটা ব্লগ জুড়ে আপনারা দেখবেন উমাইজা বেশ কথা বলছে, সারাক্ষণই কথা বলছে। আসলে ইনায়া একটু ইন্ট্রোভার্ট টাইপের হলেও আমার ছোট কন্যাটা কিন্তু এক্সট্রোভার্ট। সে প্রচুর কথা বলতে পছন্দ করে। সে বাসায় থাকুক বা যেখানেই যাক, সে তার মতো করে সারাক্ষণ নানান রকম প্রশ্ন এবং নানান রকম মতামত দিতে পছন্দ করে। আর সে কিন্তু একদম শান্তশিষ্ট টাইপের মানুষ না, সে বেশ দুষ্ট প্রকৃতির মানুষ।
Mom, mom, বাবা, এটা কি?
Happy?
Yes. তোমার ব্যাগ আমার।
Umaiza, Umaiza, hello.
হ্যাঁ মামি।
Are you happy?
হ্যাঁ।
และโปรดแจ้งพนักงานต้อนรับเพื่อให้ความช่วยเหลือ If you drop your electronic device under your seat, not adjust your seat, please call the cabin attendants for help.
Time কই? নামাজের ওখান থেকে পড়বো, পড়বো, তারপর তারপর।
ห้ามสูบบุหรี่รวมถึงบุหรี่ไฟฟ้าทั้งในห้องโดยสารและในห้องน้ำ
যাই হোক, প্লেনে ওঠার পর আমাদের ইনায়ার একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ সে চেয়েছিল উইন্ডো সিট, কিন্তু সে উইন্ডো সিট যেহেতু পায়নি, অবশেষে ওকে বোঝানো গিয়েছে উইন্ডো সিট থেকে আমরা আসলে চারজন একসাথে থাকাটাই ফার্স্ট প্রায়োরিটি ছিল, যার কারণে ইনায়া সেটা বুঝতে পেরে অবশেষে হচ্ছে সে কিছুক্ষণ মুভি দেখার চেষ্টা করেছে, কিন্তু তার কোনোটাই ভাল লাগছিল না। তার জন্য সে তার পছন্দ মতো যা কিছু ব্যাগে করে নিয়ে এসেছে সেটা বের করে কালার করতে শুরু করেছে।
আমরা এখন এই যে আমাদের দিল্লি ফ্লাইট, এই যে
আমরা ব্যাংকক যেতে কতক্ষণ লাগবে?
আর বেশিক্ষণ লাগবে না, আমরা ঢাকা থেকে, এই যে আমরা ঢাকা থেকে ব্যাংকক, আর বেশিক্ষণ লাগবে না।
দুই সেকেন্ডে। দুই ঘন্টা। দুই ঘন্টা না তো আরো কম লাগবে।
এই যে আমরা এখন চিটাগাং এর ওপর, দেখো
চিটাগাং।
এই যে চিটাগাং কক্সবাজারের ওপর আছে আমরা, এই যে কক্সবাজার, আমাদের ফ্লাইট এখন কক্সবাজারের ওপরে।
আমি আমার চিটাগং, কক্সবাজার।
এই যে আমরা কক্সবাজার ক্রস করছি।
কিছুক্ষণের পরে, এর কিছুক্ষণ পরেই অবশ্য দুপুরের লাঞ্চটাও দিয়ে দিয়েছিল। দুই টাইপের মিল আসলে ওরা প্রোভাইড করছিল। ইনায়া হচ্ছে স্যামন ফিশটা নিল, সাথে ছিল ম্যাশ পটেটো, আর সেই সাথে ছিল একটা সালাদ আর হচ্ছে ডেজার্ট। আমি যেটা নিয়েছিলাম সেখানে ছিল রাইস, চিকেন আর একটা এগ অমলেট, সেই সাথে হচ্ছে বাটার বান অ্যান্ড সালাদ আর সেই সাথে ডেজার্ট। ডেজার্টটা আসলে আমাদের চারজনেরই বেশ ভালো লেগেছে, তবে ইনায়া তার স্যামনটা আসলে পরে খায়নি, তার কাছে মজা লাগেনি, তবে ডেজার্টটা সে শেষ করেছে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা হচ্ছে সেফলি ল্যান্ড করেছি। আমরা এখন আছি ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে।
ইমিগ্রেশন শেষ করে আমরা হচ্ছে এখন লাগেজ কালেক্ট করতেছি। ইমিগ্রেশন সুপার স্মুথ ছিল, কোনো কিছু জিজ্ঞেস করেনি, জাস্ট আমার বাচ্চা দুটাকে উঁচু করে করে দেখাতে হয়েছে, that's it. R fingerprint নিয়ে ছবি তুলে ছেড়ে দিয়েছে। এখন আমরা কিনবো হচ্ছে সিম, তারপর আমরা হচ্ছে আমাদের হোটেলে যাব।
ঠিক আছে, থাকে এখানে।
আমরা হচ্ছে ফিফটিন ডেজের জন্য এই সিম কার্ডটা নিলাম, কারণ যেহেতু আমরা টেন ডেজ থাকবো থাইল্যান্ডে, তো এখানে ফাইভ ডেজ ছিল, এইট ডেজ ছিল, সো আমরা একবারে ফিফটিন ডেজের জন্য নিয়েছি। আর এটা হচ্ছে সিক্স নাইনটি নাইন বাত।
বাবা, আমরা হোটেলে যাব না। আমি হোটেলে গিয়ে ব্যাগ ট্যাগ সব।
Inaya.
I am so tired. I wanna go to a hotel, leave all my bags, get changed and sleep.
Airport formalities সব কিছু শেষ করে আমরা বের হয়ে দেখি যে হচ্ছে আমাদের আমাদেরকে যিনি রিসিভ করতে এসেছেন তিনি ওয়েট করছেন, তো তার সাথেও দেখা হলো। আর আমরা এখন বের হয়ে এসেছি, তো আমরা এখন ওয়েট করছি আসলে আমাদের গাড়ির জন্য। এইখানে যেটা হয়েছে, উমাইজা প্রচণ্ড টায়ার্ড, আসলে তার এখন দিদি খেতে হবে, তো সে এইখানেই জেদ করা শুরু করেছে। আমি তাকে আবার পাঁচ মিনিটের মধ্যে বানিয়েও দিলাম, সে সেটা এখানে শুয়ে খাওয়া শুরু করেছে। আর উমা ইনায়াও আসলে টায়ার্ড, তাদের সবার কথা ছিল রেস্ট হতে, কারণ সকালবেলায় আমরা বাসা থেকে বের হয়েছি, আমাদের ল্যান্ড করতে করতে প্রায় ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে। তো অবশেষে হচ্ছে গাড়িতে উঠেছি আর আমরা এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি। যেহেতু মেইন সিটি থেকে এয়ারপোর্টগুলো বেশ ভালোই দূরে হয়, আমাদের অনেকটা সময় লেগেছে আমাদের হোটেলে পৌঁছাতে, আসলে অলমোস্ট ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিটসের মতো সময় লেগেছে। তো ব্যাংককের ব্যাংকক শহরটা দেখতে দেখতে যাচ্ছিলাম, আর ইনায়া হচ্ছে গাড়িতে উঠে ইনায়া হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, সেই সাথে উমাইজাও ঘুমিয়ে গিয়েছে। এইবার আমরা থাইল্যান্ডে এসেছি দশ দিনের একটা সফরে, আর এই দশ দিনের সফরে হচ্ছে আমাদের স্পেশালি আমি ডক্টর দেখাতে আর সেই সাথে হচ্ছে ফ্যামিলি ট্যুরে এসেছি। কি করছি, কেমন যাচ্ছে আমাদের দিনকাল, সব কিছুই সব কিছুই আপনারা নেক্সট ব্লগগুলোতে দেখতে থাকবেন। আজকের ব্লগটা আমি আর কন্টিনিউ করছি না, এইখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ব্লগগুলোতে আপনাদের সাথে আরও অনেক বেশি গল্প হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আর সেই সাথে আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট করতে আর সেই সাথে লাইক করতে ভুলবেন না। আপনাদের নতুন নতুন কমেন্টে যেন আমি আরেকটু উৎসাহিত হই আর সেই সাথে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।